Learn physics with a clear concept চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব DC অপেক্ষা AC ব্যবহারের সুবিধা, advantages for using AC. তাহলে আজকের আলোচ্য বিষয় হবে DC অপেক্ষা AC ব্যবহারের সুবিধা, ডাইরেক্ট কারেন্ট বা সমপ্রবাহ অপেক্ষা AC alternating current ব্যবহারের সুবিধা কী। প্রথমে আসবো একমুখী প্রবাহ DC, direct current. একমুখী প্রবাহ কি? What is direct current? পরিবাহীর মধ্য দিয়ে এক প্রান্ত থেকে অপর প্রান্তের দিকে সর্বদাই একটি নির্দিষ্ট অভিমুখে তড়িৎ প্রবাহ হলে সেই প্রবাহকে একমুখী প্রবাহ, ডাইরেক্ট কারেন্ট বলে। পরিবাহীর মধ্য দিয়ে এক প্রান্ত থেকে অপর প্রান্তের দিকে সর্বদাই যদি একটি নির্দিষ্ট অভিমুখে তড়িৎ প্রবাহ হয় তাহলে সেই প্রবাহকে একমুখী প্রবাহ বা ডাইরেক্ট কারেন্ট বলে। এরপরে আসবে পরিবর্তী প্রবাহ, অল্টারনেটিং কারেন্ট। পরিবর্তী প্রবাহ কি? What is alternating current? পরিবাহীর মধ্য দিয়ে আধানগুলি পর্যাবৃত্ত গতিতে একবার পরিবাহীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে এবং পরক্ষণেই আবার বিপরীত অভিমুখে গতিশীল হতে থাকলে পরিবর্তী প্রবাহের সৃষ্টি হয়, অল্টারনেটিং কারেন্টের সৃষ্টি হয়। পরিবাহীর মধ্য দিয়ে আধানগুলি পর্যাবৃত্ত গতিতে একবার পরিবাহীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে এবং পরক্ষণেই আবার বিপরীত অভিমুখে গতিশীল হতে থাকলে পরিবর্তী প্রবাহের সৃষ্টি হয়। একমুখী প্রবাহের লৈখিক প্রকাশ। তাহলে আমরা এখন দেখব কেমন করে একমুখী প্রবাহের লৈখিক প্রকাশ করব। এখানে আমরা একটি চিত্র দেখিয়েছি, একটি অনুভূমিক অক্ষ এবং একটি উল্লম্ব অক্ষ। অনুভূমিক অক্ষ বরাবর সময় এবং উল্লম্ব অক্ষ বরাবর যদি আমি প্রবাহ মাত্রাকে সূচিত করি তাহলে একমুখী প্রবাহের ক্ষেত্রে যে লেখ হবে সেটি হবে সময় অক্ষের সমান্তরাল একটি সরলরেখা। তাহলে এটা হলো একমুখী প্রবাহের লৈখিক প্রকাশ। আমরা অনুভূমিক অক্ষটিকে সময় এবং উল্লম্ব অক্ষটিকে যদি প্রবাহ মাত্রা সূচিত করি তাহলে সময় অক্ষের সমান্তরাল যে সরলরেখা সেটি হবে একমুখী প্রবাহের লৈখিক প্রকাশ। এখানে দেখা যাচ্ছে যে সময়ের সঙ্গে সঙ্গে প্রবাহ একমুখী, অর্থাৎ এক্ষেত্রে দেখা যাচ্ছে আইয়ের যে ধনাত্মক দিক, আইয়ের ধনাত্মক দিকেই এই প্রবাহ মাত্রাটা হচ্ছে, অর্থাৎ এক্ষেত্রে আমরা দেখছি যে প্রবাহটা সবসময় একমুখী হচ্ছে।
এবার পরিবর্তী প্রবাহের লৈখিক প্রকাশ। এবার দেখা হবে যে অল্টারনেটিং কারেন্ট, এই অল্টারনেটিং কারেন্টের কিভাবে লৈখিক প্রকাশ লেখচিত্রের সাহায্যে আমরা কিভাবে প্রকাশ করব। এখানেও একটি অনুভূমিক অক্ষ এবং একটি উল্লম্ব অক্ষ দেখানো হয়েছে। অনুভূমিক অক্ষ বরাবর সময় টিকে সূচিত করা হয়েছে এবং উল্লম্ব অক্ষটিকে তড়িৎ প্রবাহ সূচিত করা হচ্ছে। তাহলে এক্ষেত্রে যে লেখচিত্র আমরা পাবো সেটি এই ধরনের একটি লেখচিত্র পাবো। এটি পরিবর্তী প্রবাহের লেখচিত্র। এখানে দেখা যাচ্ছে যখন শূন্য সময় তখন প্রবাহ মাত্রা জিরো। এবার যত সময় ধীরে ধীরে বাড়তে থাকবে প্রবাহ মাত্রা পজিটিভের দিকে একটা ম্যাক্সিমামে পৌঁছাবে। তারপরে যদি সময় আরও বাড়তে থাকে সে ম্যাক্সিমাম থেকে আবার মিনিমাম জিরোতে নেমে আসবে। আবার সময় যত বাড়তে থাকবে এবার প্রবাহ মাত্রা বিপরীতমুখী হবে, অর্থাৎ নিচের দিকে আসছে, বিপরীত অভিমুখে এটি একটি সর্বোচ্চ মানে পৌঁছাবে, সেটি আবার জিরোতে ফিরে আসবে। তাহলে এইভাবে অর্থাৎ আমরা দেখছি যে প্রবাহ মাত্রা একবার ধনাত্মক দিকে এবং একবার ঋণাত্মক দিকে হচ্ছে। ধনাত্মক দিকে জিরো থেকে ম্যাক্সিমামে পৌঁছাচ্ছে, আবার জিরোতে নেমে আসছে। তেমনভাবেই ঋণাত্মক দিকে আইয়ের উপরের দিকটা যদি ধনাত্মক দিক ধরি, নিচের দিকটাকে যদি ঋণাত্মক দিক ধরি, তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রবাহ মাত্রা একবার ধনাত্মক দিকে ম্যাক্সিমামে পৌঁছাচ্ছে, আবার জিরোতে নেমে আসছে। ঠিক তেমনভাবেই ঋণাত্মক দিকে একবার ম্যাক্সিমামে পৌঁছাচ্ছে এবং আবার জিরোতে নেমে আসছে। তাহলে এইটা হলো পরিবর্তী প্রবাহ, অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে এই প্রবাহ মাত্রাটা দিক পরিবর্তন করছে। AC ব্যবহারের সুবিধা, DC অপেক্ষা AC ব্যবহারের সুবিধা কি? আমরা ডাইরেক্ট কারেন্ট বা সমপ্রবাহের কথা আলোচনা করলাম, AC বা অল্টারনেটিং কারেন্টের কথা আলোচনা করলাম। এবার আমরা দেখব AC ব্যবহারের সুবিধা বেশি DC অপেক্ষা, DC অপেক্ষা AC ব্যবহারের সুবিধা। নাম্বার 1, তড়িৎ প্রবাহ AC অপেক্ষা DC উৎপাদন অপেক্ষাকৃত কঠিন। আমরা যদি AC প্রবাহ বা DC প্রবাহ উৎপাদন করি তাহলে দেখা যাবে AC প্রবাহ অপেক্ষা DC প্রবাহ উৎপাদন কঠিন। নাম্বার 2, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে DC উৎপন্ন হলে বন্টনের সময় এর ভোল্টেজ বাড়িয়ে প্রবাহ মাত্রা কমানো সম্ভব হতো না, ফলে উচ্চ প্রবাহের জন্য জুল ক্রিয়ায় প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়ে তড়িৎ শক্তির বিপুল অপচয় হতো।
তাহলে যেখানে আমরা ডিসি উৎপন্ন করছি, কোনো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে যদি ডিসি উৎপন্ন করা হয়, ডাইরেক্ট কারেন্ট যদি উৎপন্ন করা হয়, তাহলে এটিকে যখন বন্টন করা হবে সেই বন্টনের সময় ভোল্টেজ বাড়িয়ে প্রবাহ মাত্রা কমানো সম্ভব হতো না। এখানে আমরা জানি তড়িৎ ক্ষমতা P is equal to VI, তড়িৎ ক্ষমতা is equal to voltage into প্রবাহ মাত্রা। অর্থাৎ যদি একটি নির্দিষ্ট তড়িৎ ক্ষমতার ক্ষেত্রে আমরা বিবেচনা করি তাহলে দেখব ভোল্টেজ যদি বাড়িয়ে দেওয়া হয় সেই নির্দিষ্ট তড়িৎ ক্ষমতার ক্ষেত্রে প্রবাহ মাত্রা কমে যাবে। অর্থাৎ এক্ষেত্রে আমরা যদি ভোল্টেজ বাড়াই নির্দিষ্ট তড়িৎ ক্ষমতার ক্ষেত্রে প্রবাহ মাত্রা কমে যাবে। বন্টনের সময় ভোল্টেজ বাড়িয়ে প্রবাহ মাত্রা কমানো সম্ভব হতো না, ফলে উচ্চ প্রবাহের জন্য জুল ক্রিয়ায় প্রচুর তাপ উৎপন্ন হয়ে তড়িৎ শক্তির বিপুল অপচয় হতো। যেহেতু ডিরেক্ট কারেন্ট বা সমপ্রবাহকে স্টেপ আপ ট্রান্সফরমারের সাহায্যে উচ্চ ভোল্টে নিয়ে যাওয়া সম্ভব নয়, ঠিক তেমনি স্টেপ ডাউন ট্রান্সফরমারের সাহায্যে ভোল্টেজকে নিচে নামানো সম্ভব নয়। অর্থাৎ স্টেপ ডাউন ট্রান্সফরমার বা স্টেপ আপ ট্রান্সফরমার ডাইরেক্ট কারেন্টের ক্ষেত্রে কার্যকরী নয়। সেই জন্যে এই ডাইরেক্ট কারেন্ট উৎপন্ন হলে বন্টনের সময় আমরা ভোল্টেজ বাড়িয়ে প্রবাহ মাত্রা কমাতে পারবো না, ফলে উচ্চ প্রবাহ হবে তারের মধ্য দিয়ে এবং জুল ক্রিয়ায় আমরা জানি H varies as I square R T, এই জুল ক্রিয়ার জন্যে প্রচুর পরিমাণ তাপ উৎপন্ন হবে ওই পরিবাহীতে এবং তড়িৎ শক্তির বিপুল অপচয় হবে। এসি প্রবাহের ভোল্টেজকে আমরা আরোহী রূপান্তরকের সাহায্যে বাড়িয়ে প্রবাহ মাত্রাকে কম করব এবং দূরবর্তী স্থানে প্রেরণ করলে জুল ক্রিয়ায় উৎপন্ন তাপ শক্তি অনেক কম হবে। তাহলে আমরা ভোল্টেজ যদি বাড়িয়ে দিই এক্ষেত্রে প্রবাহ মাত্রা কম হবে। এই প্রবাহ মাত্রা কম হলে যে তড়িৎ পরিবাহী তারেতে জুল ক্রিয়ার ফলে উৎপন্ন তাপ শক্তি কম হবে, ফলে এতে তড়িৎ শক্তি অপচয় অনেক কম হবে। পরে ভোল্টেজ কমিয়ে আবার যখন আমরা এটাকে বন্টন করব সেখানে ভোল্টেজ কমিয়ে দেওয়া হবে। ভোল্টেজ কমিয়ে দিলেই আবার প্রবাহ মাত্রা বেড়ে যাবে। স্টেপ ডাউন ট্রান্সফরমারের সাহায্যে ভোল্টেজ কমিয়ে নেওয়া হবে এবং প্রবাহ মাত্রা বেড়ে যাবে এবং সেই বর্ধিত প্রবাহ মাত্রা ব্যবহারের জন্যে বন্টন করা হবে। নাম্বার 4, AC উৎপাদন ও বন্টন ডিসির তুলনায় অনেক কম ব্যয়বহুল। AC উৎপাদন আর বন্টন এটা ডিসির তুলনায় অনেক কম ব্যয়বহুল, অনেক খরচ কম হবে যদি আমরা AC উৎপাদন এবং বন্টন করি। উচ্চ কম্পাঙ্কের এসিকে বহু দূরে সম্প্রচারিত করা যায়। যদি উচ্চ কম্পাঙ্কের অল্টারনেটিং কারেন্টকে আমরা বহু দূরে পাঠাতে পারবো, উচ্চ কম্পাঙ্কের এসিকে বহু দূরে সম্প্রচারিত করা যায়। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।